Food village, দুবাই এয়ারপোর্ট terminal 3। দুবাই এয়ারপোর্টের মধ্যে খেজুরের গাছ। ভাবছি এটা কৃত্রিম নাকি অরিজিনাল, বোঝার উপায় নেই। বলুন তো আপনারা, এই খেজুর গাছগুলো কৃত্রিম নাকি অরিজিনাল? নিচে কিন্তু পানি দেওয়ারও জায়গা আছে দুবাই এয়ারপোর্টের মধ্যে।
And what they do is that
কি বিশাল এয়ারপোর্ট! এটা কিন্তু টার্মিনাল 3। এমনভাবেই টার্মিনাল 1 আছে, 2 আছে, 3 আছে। আমি যতটুকু জেনেছি টার্মিনাল 3 পর্যন্তই। প্রত্যেকটি প্লেনের টাইম টেবিল দেওয়া আছে, কখন কয়টায় ছাড়বে। এভারেজে প্রতি মিনিটে একটা করে প্লেন ওঠানামা করে দুবাই এয়ারপোর্টে।
এটা এক্সিলেটর, ফ্ল্যাট এক্সিলেটর। আমার হাতে ট্রলি আছে, তাই ভিতর দিয়ে আমি যাচ্ছি না। ট্রলি নিয়ে আবার এটা ঢোকা যায় না, কারণ এই যে এখানে ব্যারিকেড দেওয়া আছে। এটা আমার ট্রলি। আমাদের ঢাকা যাওয়ার গেট হলো C3, sorry C7। আমরা পেয়ে গেছি।
আপনি এখান থেকে নামবেন 5টা 20-এ, আর এয়ারপোর্ট থেকে নামবেন 5টা 20-এ। একবার 12 টাকার 4 ঘন্টা 5 ঘন্টা।
এরা সব বাংলাদেশের যাত্রী, বিভিন্ন দেশ থেকে আসছে, মিলিত হয়েছে, এখন দুবাই থেকে ঢাকা যাবে। যেমন আমি লন্ডন থেকে আসছি, আরেকজন আমেরিকার থেকে আসছে, কেউ ইটালি থেকে আসছে, কেউ জার্মান থেকে আসছে। বিভিন্ন দেশ থেকে এসে এখানে মিলিত হয়। এখান থেকে ফ্লাইটে, একটা ফ্লাইটে সবাই দেশে চলে যাচ্ছে। এরকম দিন 4-5টা ফ্লাইট দুবাই থেকেই ঢাকায় যায়।